ডাক্তারের চেম্বার থেকে একটা সুসংবাদ নিয়ে বাসায় ফিরেছি। আমার শাশুড়ি মাকে গিয়ে বলবো, মা আপনি দাদি হতে চলছেন। কিন্তু বাসায় গিয়ে এই খবর দেওয়ার আগেই শাশুড়ির মুখ থেকে আরেকটি দুঃসংবাদ শুনে আমার পৃথিবী থরথর করে কেঁপে উঠল। শাশুড়ি মা মুখ শুকনো করে বললেন, মা গো, তোমার কপাল পুড়ছে। আমি অবাক হয়ে বললাম, কি হয়েছে মা? মা কাঁপা কাঁপা গলায় বললেন, রবিন চলে গেছে। কোথায় গেছে? মা বললেন, তোমার বান্ধবী অবনীরে নিয়া পালাইছে, এতক্ষণে বোধ হয় বিয়েটিও করে ফেলছে। মার মুখ থেকে কথাটা শুনে আমার রাগ পেল, কারণ তিনি অবনীকে একটুও পছন্দ করেন না। পছন্দ না করার কারণ হলো অবনী আমার এখানে থাকে। ওর মা মারা গিয়েছিলেন তাকে ছোট রেখেই, তারপর বাবাই লালন পালন করে ওকে বড় করেছেন। বছরখানেক হলো ওর বাবাও মারা গিয়েছেন। মেয়ে বড় হলেও বিয়ে দিয়ে যেতে পারেননি। অবনী বিয়ে করেনি। অবনীর ইচ্ছা ছিল সে প্রথম শ্রেণী কর্মকর্তা হবে, বাবার দুঃখ গুছাবে, তারপর বিয়ে। কিন্তু ওর বাবা যখন ধূপ করে মারা গেলেন তখন ও অসহায় হয়ে পড়ল। কেউ নাই ওর যে ওকে দেখবে, ওকে একটুখানি আশ্রয় দেবে। ওর বাবার মৃত্যুর দিন ও আমায় জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে বলতে লাগলো, তিশা, আমিও মরে যাব রে, বিষ খেয়ে মরে যাব। আমি ওর হাতটা উপরে তুলে শক্ত করে নাড়া দিয়ে বললাম, এসব কি বলছিস অবনী, তুই মরে যাবি কেন? পৃথিবীতে কেউ তো আর চিরদিনের জন্য আসে না, মানুষ মরণশীল। আঙ্কেলের হায়াত শেষ, তাই তিনি মারা গিয়েছেন। তাই বলে তুই মারা যাবি, বিষ খাবি, এটা কেমন কথা? অবনী তখন কেঁদে কেঁদে বলল, না মরে কি উপায় বল, কার কাছে থাকবো রে আমি, কে আশ্রয় দিবে আমায়? আমি ওকে জড়িয়ে ধরে বললাম, আমি না তোর বন্ধু অবনী, আমায় কি তোর আপন মানুষ মনে হয় না? আমি তোকে আশ্রয় দেব, আমার কাছে থাকবি তুই। অবনী সেদিন কষ্টের ভেতরে সামান্য হাসতে পেরেছিল। তার চোখের দিকে তাকিয়ে আমি বুঝতে পেরেছিলাম ও যেন নদীতে তলিয়ে যেতে গিয়ে বাঁচার মতো একটা খড়কুটো খুঁজে পেল। অবনীকে যখন বাসায় নিয়ে এলাম তখন রবিন সব কিছু শুনে বলল, খুব ভালো করেছো ওকে এনে, আমার তো কোনো বোন নাই, আমি একটা বোন পেয়েছি। কিন্তু মা বিষয়টা পছন্দ করলেন না। তিনি আমায় আড়ালে ডেকে নিয়ে গিয়ে বললেন, বৌমা, কাজটা তুমি ঠিক করো নাই, কিন্তু নিজের কপালে নিজে কুড়াল মারলা। আমি অবাক হয়ে বললাম, এ কি বলছেন মা? মা বললেন, এটাই সত্যি। স্বামীর বাড়িতে ছোট বোন বান্ধবীরে পার করা আর সতীন ডেকে আনা এক কথা। আমি মার কথায় খুব কষ্ট পেয়েছিলাম, আর এই কথাটাই কেঁদে কেঁদে বলেছিলাম রবিনের কাছে। রবিন শুনে বলল, মন খারাপ করো না, মার মাথায় একটু সিট আছে, মা বাবাকেও খারাপ কথা বলতেন। আমার খালারা মার জন্য বাসায় আসতে পারতেন না। মার আশঙ্কা ছিল খালারা এখানে এলে বাবা তাদের সাথে। আমি রবিনের মুখ চেপে ধরে ফেলেছিলাম আর বলেছিলাম, আর বলো না, শুনতে খুব বাজে লাগে এসব, ভাবতেই তো গা গুলিয়ে আসে। মানুষ নিজের স্বামীকে কিভাবে অত অবিশ্বাস করে। রবিন মৃদু হেসেছিল আর আমার কপালে চুম্মু এঁকে দিয়ে বলেছিল, তিশা তুমি খুব ভালো। এরপর একদিন হঠাৎ করে আমি একটা কাজে বাইরে গিয়েছিলাম। ওখান থেকে ফিরে এলে মা আমায় আড়ালে ডেকে নিয়ে গিয়ে ফিস ফিস করে বললেন, বৌমা ঘটনা ভালো না গো মা, সি সি সি। আমি অবাক হয়ে বললাম, কি হয়েছে মা? মা বললেন, অবনীর সাথে রবিন দরজা আটকে কী সব করেছে। আমি রেগে গিয়ে মাকে বললাম, মা আপনি এমন মানুষ কেন, সব সময় অবনীকে নিয়ে খারাপ খারাপ কথা বলেন। মা তখন রাগত স্বরে বললেন, কারোর ভালো করতে নাই, যেদিন নিজের কপাল পড়বে তখন বুঝবা। আমি মার দিকে তাকিয়ে খুব হেসেছিলাম, কারণ আমি জানতাম মা এসব বানিয়ে বানিয়ে বলে। মার এটা একটা রোগ, সন্দেহ রোগ। আজকেও যখন মা কথাটা বললেন তখন আমি মৃদু হাসলাম, হেসে বললাম, মা আপনার বানানো কথা রাখেন আর সুখবরটা শুনেন। মা চুপ করে রইলেন। আমি মাকে ঝাপটে ধরে বললাম, মা আমার পেটে আপনার নাতি। মার হাতটা নিয়ে আমার পেটে চেপে ধরলাম। মা সঙ্গে সঙ্গে হাউমাউ করে কেঁদে উঠলেন আর বললেন, মা, মা গো, বিশ্বাস করো মা, তোমার কপাল পড়ে গেছে, তোমার অনাগত সন্তানের কপালও পড়ছে। রবিন সত্যি সত্যি অবনীরে নিয়ে পালিয়ে গেছে। আমি অবাক হয়ে মার চোখের দিকে তাকালাম, জলে ভিজে আছে সেই চোখ। মা তখনও বলছেন, তোমার কপাল পড়ে গেছে গো মা। আমার তবুও বিশ্বাস হতে চায় না, আমি এসব বিশ্বাস করতে চাই না। অবনীকে যে আমি নিজের বোনের মতো করে দেখি আর রবিনকে যে নিজের চেয়েও বেশি বিশ্বাস করি। আমি এবার দৌড়ে গেলাম ঘরে, ডাকলাম অবনীকে, ডাকলাম রবিনকে। ওরা সাড়া দিল না, কারণ ওরা কেউই ঘরে নাই। তারপর কম্পিত শরীর নিয়ে টেবিলের উপর তাকাতেই দেখলাম একটা সাদা কাগজ, সে কাগজের উপর কলমটা রাখা। আমি ধীরে ধীরে টেবিলের কাছে গেলাম। তারপর কাগজটা হাতে নিতে মনে হলো আমার পায়ের নিচে আর কোনো মাটি নেই। এসব কি লেখা এই কাগজে? কাগজের হাতের লেখাটা অবনীর। সে লিখেছে, সব কিছু ভাগ করে দেওয়া যায় দোস্ত, কিন্তু ভালোবাসা না। আমি তাই আমার ভালোবাসা নিয়ে পালিয়ে গেছি। আমায় ক্ষমা করিস দোস্ত, তোকে কিছুই জানাতে পারিনি আগে। এছাড়া আমার আর কিছুই করার ছিল না। লেখাগুলো পড়তে গিয়ে আমার দম বন্ধ হয়ে এলো। মনে হলো তখন আমার চারপাশটা নিঝুম আঁধার। আমি কাঁদছি, চিৎকার করে কাঁদছি। মা আমার কাছে এলেন, আমায় টেনে তার বুকের সাথে মিশিয়ে নিলেন। তারপর বললেন, শান্ত হও গো মা, কান্নাকাটি করে কি লাভ হবে বলো? আমি কাঁদতে কাঁদতেই বললাম, এখন আমার কি হবে গো মা, আমার কি উপায় হবে? মা চুপ করে রইলেন, যেন তার আর কিছুই বলার নেই। ঠিক তখন খাটের উপর রাখা আমার ফোনটা বেজে উঠল।
রবিন ফোন করেছে। সে বলল, হ্যালো তিশা। আমি ওর ফোন রিসিভ করে হাউমাউ করে কেঁদে উঠলাম আর কাঁদতে কাঁদতে বললাম, এটা কিভাবে করতে পারলে তুমি রবিন? এটা কিভাবে করতে পারলে তুমি আমার সাথে? রবিন বলল, কোনো চিন্তা করো না তুমি, আমি খুব দ্রুত তোমার কাছে ফিরে আসবো জান। ফিরে আসবে তো কি করব, একটু ঝামেলায় পড়ে গেছি, এই জন্য কিছু বলতে পারিনি। তাছাড়া অবনীর নিষেধ ছিল তোমায় কিছু বলতে। অবনী একটা গাদা মেয়ে, কনসিভ করে বসেছে, দু মাসের প্রেগনেন্ট। রবিনের মুখ থেকে কথাটা শোনার পর মনে হলো আমার চারপাশটা একটা বলের মতো ঘুরছে, প্রচণ্ড রকম ঘুরছে, আর মাথা কেমন ভন ভন করছে। হাত থেকে ফস করে মোবাইলটা পড়ে গেল ফ্লোরে। তারপর আমিও মাথা ঘুরে ঢলে পড়ে গেলাম মার গায়ের উপর। মা শক্ত করে ধরলেন আমায়। আমি এবার হরহর করে বমি করে ভাসিয়ে দিলাম মার শরীর। মা ঘেন্না করে দূরে সরলেন না, আমায় আরও কাছে টেনে নিলেন, শক্ত করে চেপে ধরলেন আমার নাভি। আমি বললাম, মা আমি আর বাঁচব না, বাঁচতে চাই না আমি, গলা টিপে মেরে ফেলুন আমায়। মা বললেন, ধুর বোকা মেয়ে, তুমি মরে যাবে এটা তোমার নিজস্ব ব্যাপার, কিন্তু তোমার পেটে থাকা নিষ্পাপ একটা শিশুকে মেরে ফেলার অধিকার তো তোমার নাই। আমি হাউমাউ করে কেঁদে উঠলাম আবার। কাঁদতে কাঁদতে বললাম, ও মা, মা গো, আমি বেঁচে থাকবো কিভাবে বলুন? আমার যে সর্বনাশ হয়ে গেছে আপনি জানেন মা? অবনীর পেটে দু মাসের বাচ্চা। আপনার কথা সত্য, ওরা ঘর বন্ধ করে নোংরামো করতো। মা বললেন, এই জন্য আগে ভাগেই বলেছিলাম, পুরুষ মানুষের চরিত্র আমি জানি, তোমার শ্বশুরের চরিত্র ভালো ছিল না। আমার ঘরে যে কাজের মেয়ে ছিল সে মেয়ের পেট বাঁধিয়ে দিয়েছিল তোমার শ্বশুর। পরে আমি হারামজাদিকে এক লাখ টাকা দিয়ে বাচ্চা নষ্ট করিয়েছি আর ঘাড় ধাক্কা দিয়ে সেদিনই ঘর থেকে বের করে দিয়েছি। আমি বললাম, মা আমার খুব খারাপ লাগছে, আমার জন্য পানি আনুন, মাথা কেমন আগুন হয়ে আসছে, মাথায় পানি ঢালুন। মা আমায় বিছানায় কোনো রকম শুয়ে দিয়ে বাথরুমে গেলেন। ওখান থেকে বালতি ভরে পানি এনে আমার মাথায় ঢেলে দিতে লাগলেন আর বললেন, অস্থির হয়েও না মা, মনে মনে আল্লাহর নাম জপো, পড়ো ইয়া সালামু ইয়া সালামু, আল্লাহ শান্ত করে দেবে তোমায়, সব ঠিক হয়ে যাবে। এই মেয়েরে সরানো ব্যাপার না, দু চার লাখ টাকা ধরিয়ে দিলেই শেষ। আমার ছেলে আমার ঘরে ফিরে আসবে, রবিন তোমার আছে, তোমার থাকবে। আমি কথা বলার কোনো শক্তি পাচ্ছি না, শরীরে একটু বল নেই। কথা বলার তীব্র চেষ্টা করছি, ঠোঁট নড়ছে কিন্তু কথা ফুটছে না। কথা ফুটলে মাকে আমি বলতাম, মা আপনার এই কুলাঙ্গার ছেলের সাথে আমি আর সংসার করব না, এর চেয়ে গলায় ফাঁস দিব, মরে যাব।
রাতে আমার শরীরে খুব জ্বর উঠল। রবিন তখন আবার ফোন করেছে। ওর ফোন দেখে জ্বরের ঘোরে রাগে এক আছাড় দিয়ে ফোন মেঝেতে ফেলে ভেঙে ফেললাম। ওর সাথে আমার আর কোনো কথা নাই, কোনো কথা নাই। অবনীর কথা খুব মনে পড়ছে। এটা সেই অবনী না যাকে আমি আপন মানুষ ভেবে আমার কাছে আশ্রয় দিয়েছিলাম? আর রবিনও তো বলেছিল অবনী তার বোন, কিন্তু বোনের সাথে ওসব কি করে করলো সে? মাথা কাজ করছে না। আমি আবার কাঁদছি আর ভাবছি অবনীকে একদিন ঠিক খুঁজে বের করব, তারপর এই নেমো খারাপ মেয়েটাকে আমি নিজের হাতে খুন করব। অন্ধকার রাত, ইলেকট্রিসিটি নাই, ঝড় টড় হবে বলে মনে হচ্ছে, এই জন্য ইলেকট্রিসিটি নাই। মেঘ ডাকছে খুব ভয়ঙ্কর রকম আওয়াজ করে। এর মধ্যে এক দু ফোঁটা বৃষ্টি পড়াও শুরু করেছে। ঠিক এই সময় কলিং বেল চাপলো কেউ। আমি আলসেমি করে উঠলাম না, ঘুম পাচ্ছে খুব, আবার ভয় ভয়ও করছে। মা ঘরে নাই, আমায় বাড়িতে একা রেখে বোনের বাড়িতে বেড়াতে গিয়েছেন তিনি। আবার কলিং বেল বাজলো, আমি তবু উঠলাম না বিছানা থেকে। এই সময় একটা লাথি ছুঁড়ে মারল কেউ দরজায়। তারপর গলাটা শোনা গেল, রবিন। রবিনের গলা। রবিন রাগি রাগি গলায় বলল, মরে টরে গেছো নাকি? বৃষ্টির ছাট এসে গায়ে লাগছে, আর তুমি দরজাটা খুলে দিচ্ছ না। তাছাড়া অবনীর এমনিতেই প্রেগনেন্সি চলছে, ও আজ ক্লান্ত, ওকে দাঁড়িয়ে রাখছো কেন এভাবে? আমি রাগে কাঁপতে কাঁপতে বিছানা থেকে উঠলাম। ঘরে টর্চ নাই, মোবাইল ফোন নষ্ট। হাতড়ে হাতড়ে কোনো মতে দিয়াশলাই খুঁজে বের করে একটা মোমবাতি জ্বালিয়ে নিলাম। তারপর দরজার কাছে গিয়ে দরজাটা খুলে দিলাম। দরজা খুলে দিতেই মোমবাতির কাঁপা কাঁপা আলোয় আবছা রকম দেখলাম অবনী আর রবিন দাঁড়িয়ে আছে। অবনীর গায়ে দামি শাড়ি, গলায় মুক্তোর মালা, কানে কি সুন্দর দোল, হাতের বালা দুটো মন কাড়া। রবিন আমার জন্য কোনোদিন অত সুন্দর গয়না কিংবা শাড়ি কিনে আনেনি, ওর জন্য কিনেছে, কি অদ্ভুত ব্যাপার। আমি ওদের দিকে তাকিয়ে রইলাম খানিক সময়। তারপর অবনীর হাতটা শক্ত করে ধরে বললাম, এই অবনী, তুই এমন নেমক হারাম কেন রে? তোর জন্য আমি কি না করেছিলাম বল? তোকে আশ্রয় দিয়ে এই প্রাপ্য পেলাম আমি? অত সুন্দর প্রতিদান দিলি তুই আমায়। আসলে তুই হলি একটা নষ্টা, তোকে দেখলেই আমার বমি পাচ্ছে। এই সময় অবনী কাঁদো কাঁদো গলায় বলল, রবিন দেখছো ও আমায় কি বলল? তুমি কি এর জন্য ওকে কিছু বলবে না? রবিন সঙ্গে রাগে দাঁত মুখ কামড়ে আমার কাছে এসে আমার গালে ঠাস করে দু দুটো চর বসিয়ে দিল। তারপর বলল, যা, এই বাড়ি থেকে বের হয়ে যা। আমি অবাক হয়ে বললাম, এ কি বলছো রবিন? আমি না তোমার স্ত্রী? আর তুমি তো জানো না আমার পেটে যে তোমার সন্তান। রবিন বলল, চুপ, একদম চুপ। আমার সন্তান শুধুমাত্র অবনীর পেটে, তোর পেটে কার সন্তান আমি জানি না। কথাগুলো বলে হা হা করে হেসে উঠল রবিন।
অবনী তখন বলল, রবিন থাক, ওকে তাড়িয়ে দিও না এখান থেকে, অত রাতে সে কোথায় যাবে? তার চেয়ে এখানে থাকুক, আমাদের তো একজন বুয়া লাগবেই, ওকে দিয়ে না হয় বুয়ার কাজটা করাবো আমরা। অবশ্য তোমাকে নিয়ে আমার ভয় আছে, তুমি তো তোমার বাবার মতোই হয়েছো, তোমার বাবা নাকি বুয়ার সাথে শুতো, তুমিও কি আর না শুবে? রবিন বলল, তোমার যখন অতই সন্দেহ তবে থাকার জন্য বলছে কেন ওকে? দাও, বের করে দাও। অবনী বলল, শুধু এভাবে বার করে দিলে হবে না, তুমি ওকে তিনবার একটি কথা বলবে, তারপর আর ওকে জোর করে আমাদের তাড়াতে হবে না, এমনি এমনি চলে যাবে বেচারি। রবিন বলল, কোন কথাটি বলতে হবে অবনী? অবনী বলল, তুমি বলবে তালাক তালাক তালাক। রবিন সঙ্গে সঙ্গে বলল, তিশা তোমায় আমি তালাক দিচ্ছি, তালাক তালাক তালাক। রবিনের দিকে বোকার মতো তাকিয়ে আছি। এই মানুষটাই তো গত দুদিন আগেও খুব সহজ সরল ছিল, সকাল বিকালে একটানা আমার কাছে এসে বলতো, তিশা তোমায় আমি আমার চেয়ে বেশি ভালোবাসি। এই মানুষটাই আজ আমায় তালাক বলে দিল। সি, নিজের উপর ঘেন্না হচ্ছে, ঘেন্না হচ্ছে অতদিন ওর সাথে করে আসা সংসারটার প্রতি। আমার কান্না পাচ্ছে, হাউমাউ করে কেঁদে উঠেছি আমি, গলা ছেড়ে কাঁদছি। আর এই সময় পৃথিবীতে ঝড়ের তাণ্ডব শুরু হলো, শুরু হলো বৃষ্টি। এই ঝড় বৃষ্টি এবং অন্ধকারের ভেতর আমায় ঠেলে বাইরে বের করে দিল রবিন। তারপর বলল, আজ থেকে তোমার জন্য এই ঘর নিষিদ্ধ, যাও নিজের রাস্তা মাপো, তুমি এখানে থাকলে অবনীর ঘুম হবে না। এই কথা বলে আমায় ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিল রবিন। তারপর ভিতর থেকে ঠাস করে দরজাটা আটকে দিল। আমি বাইরে অন্ধকারে দাঁড়িয়ে থেকে ভয়ে কাঁপছি। বৃষ্টি এসে পড়ছে আমার উপর, পরনের শাড়িখানা অনেকটাই ভিজে গেছে। এখন কি করব আমি? ওরা ভিতরে হাসি তামাশা করছে। অবনী বলছে, যাক বাবা, আপদ বিদায় হয়েছে। রবিন বলল, এই জন্য আগামীকাল আমরা দুজন শুকরানার নামাজ আদায় করব। অবনী খিলখিল করে হেসে উঠল। অবনীর খিলখিল হাসির শব্দে আমার ঘুম ভাঙল। ঘুম ভেঙে দেখি মা আমার শিউরে বসে আছেন, মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। ততক্ষণে আমার সারা শরীর ঘেমে একসার। বিশ্বাস করতে পারছি না কিছুতেই যে এটা আমার স্বপ্ন ছিল। আমি কাঁদছি, হাউমাউ করে কাঁদছি আর ভাবছি বাস্তবতা যদি এর চেয়ে খারাপ হয়, ভয়াবহ হয়। মা বললেন, খারাপ স্বপ্ন দেখছো? আমি কাঁদতে কাঁদতে বললাম, জি মা। কি দেখছো? দেখছি অবনীকে বিয়ে করে বাসায় নিয়ে এসেছে রবিন, আর ওরা আমায় তাড়িয়ে দিচ্ছে এখান থেকে। মা বললেন, পারবে না, ওই মাগিকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। মা খুব উত্তেজিত হয়ে উঠলেন, যেন সত্যি সত্যি ওরা আমায় তাড়িয়ে দিতে আসছে। দুপুরে অত্যাধিক টেনশন করার কারণে আমি অজ্ঞান হয়ে পড়লাম, কিছুতে হুঁশ ফিরছে না। মা সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স ডেকে আমায় হসপিটালে নিয়ে গেলেন। তারপর যা ঘটল, জ্ঞান ফিরল আমার বিকেলবেলা। জ্ঞান ফেরার পর চোখ খুলে দেখি অবনী আমার এক পাশে বসে আছে। ওর গায়ে সেই স্বপ্নে দেখা শাড়ির মতো একটা শাড়ি, হাতে সেই সুন্দর বালা, গলায় মুক্তোর মালা, আর ও পাশে রবিন বসা। আমি ওদের দেখে চিৎকার করে উঠলাম। অবনী আমার হাতটা শক্ত করে ধরলো। আমি বললাম, নেমো খারাপ মেয়ে, তোকে আমি খুন করে ফেলবো, ছাড় আমার হাতটা। অবনী কিছু বলতে চাইলো, এর আগে আমি ওর গাল খসে একটা চর বসিয়ে দিলাম। অবনী আমার হাত তার গালের কাছে নিয়ে ধরে কান্না ভেজা গলায় বলল, দে আরও চর দে, যত ইচ্ছে মার। তারপর তার গলার কাছে আমার হাত উঠিয়ে নিল, বলল, নে মেরে ফেল আমায়, খুন কর, তোর ইচ্ছা পূরণ কর। রবিন তখন ধমক দিল, বলল, রাখো তোমাদের নাটক, এখন এসব বন্ধ রাখো, এটা নাটকের সময় না। এরপর রবিন বাইরে থেকে যাকে ডেকে নিয়ে এলো তাকে দেখে আমার কলিজা শুকিয়ে গেল। ও তো সজীব, যার সাথে আমার সম্পর্ক ছিল ইউনিভার্সিটিতে পড়াকালীন সময়, কিন্তু আমার বাবা মা ওর কাছে বিয়ে দেয়নি সজীবদের আর্থিক এবং বংশীয় অবস্থা ভালো নয় বলে। আমাকেও সেদিন মেনে নিতে হয়েছিল সব কিছু, কারণ বাবা আমায় ভয় দেখিয়েছিলেন, বলেছিলেন আমি যদি সজীবের সাথে সম্পর্ক রাখি তবে তিনি মারা যাবেন। অবনী আমার কাছে ফিসফিস করে বলল, আমি কি করে বলতাম এটা তোকে, বললে তুই কষ্ট পেতি, কিন্তু আমি কি করতাম বল? বেচারা তোর থেকে পাওয়া শোক কিছুতেই ভুলতে পারছিল না। ওর শোক ভুলাতে গিয়ে কিভাবে যে আমি ওর প্রেমে পড়ে গেলাম, তারপর গোপনে বিয়েও করে ফেললাম। গোপনে বিয়ে করার কারণ হলো ভেবেছিলাম তোকে জানাবোই না কিছু, আরও দিন গেলে পরে জানবি, তখন তুই সহজে বিষয়টা মেনে নিতে পারবি। তাছাড়া রবিন ভাইয়াকে আমি নিষেধ করেছিলাম তোকে জানাতে, এই জন্য সেও তোর কাছে বিষয়টা ক্লিয়ার করেনি। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, গোপনে বিয়ে করেছিস তো হঠাৎ পালিয়ে গেলি কেন? পালিয়ে যায়নি, একটা সমস্যা হয়ে গেছিল। সজীবের ভালো চাকরি হয়েছে, টাকা হয়েছে এখন। এই লোভে তার ছোট চাচা জোর করছিল তার মেয়েকেই যেন সজীব বিয়ে করে। এই বিপদ থেকে রক্ষা পেতে আমার ওখানে যেতে হয়েছিল। আমি আনুষ্ঠানিকভাবে তার পরিবার ওখানে আমায় বরণ করে নেয়। তো মা যে বলল সব, তোরা ঘরের দরজা বন্ধ করে। অবনী কিছু বলার আগে রবিন হেসে ফেলল, হেসে বলল, ঘরের দরজা ঠিকই বন্ধ ছিল, আর মা যা সন্দেহ করেছিল ঘরের ভিতর ঠিক তাই হয়েছিল, কিন্তু ঘরের ভিতর আমি ছিলাম না। আমি অবাক হয়ে বললাম, তাহলে কে ছিল ঘরের ভিতর? সজীব। ওদের গোপন বিয়ের পর থেকে সে এখানে আনাগোনা করত। তুমি বাসায় না থাকলে আমি তাকে ফোন করে আনতাম। আমি যেন হাঁফ ছেড়ে বাঁচলাম। আমি এবার বললাম, রবিন শোনো, মা না তোমার বাবাকে নিয়ে একটা নোংরা কথা বলেছেন, এটা কি সত্য? রবিন বলল, ওই যে বুয়ার সাথে। আমি বললাম, হুম। রবিন হেসে ফেলল, কিন্তু হাসির পর একটু গম্ভীর হলো। এবার গম্ভীর মুখেই সে বলল, বাবা পবিত্র মানুষ ছিলেন, তার চরিত্রে কালিমা লেপন ঠিক হবে না। মার এটা ভুল ধারণা। আসলে মা সকল পুরুষদেরই ভয় পান এবং বিশ্বাস করতে পারেন না। আমি অবাক হয়ে বললাম, কেন? রবিন বলল, ছোটবেলায় মাকে তার যে মামা সবচেয়ে বেশি আদর করত, সেই মামায় কিশোরীকালে তাকে প্রথম ধর্ষণ করে। মা এই কথাটা আজ অবধি কাউকে বলেননি, শুধু আমার এক খালা জানতেন। কারণ সেই খালাও মার এই মামার হাতেই তার সতীত্ব হারিয়েছিলেন। আমার এই খালাই আমার কাছে সব খুলে বলেছেন। এরপর থেকে মার এই সমস্যা, তিনি কাউকে বিশ্বাস করতে পারেন না।
রবিনের কাছ থেকে এমন একটা কথা শুনে ঘেন্নায় আমার মুখে থুতু জমে উঠল। আর কেবল মনে হতে লাগলো, এই পৃথিবীর নারীরা কি কোনোদিন মুক্তি পাবে না? তারা কি কোনোদিন পুরুষের অধীনত্ব কাটিয়ে তাদের পাশাপাশি দাঁড়াতে পারবে না? তারা কি এই কথা বলতে শিখবে না, পুরুষ তুমিও যেমন মানুষ, আমিও তেমন মানুষ, তুমি আমার চেয়ে বড় নও আর আমিও তোমার চেয়ে ছোট নই। আর পুরুষেরাও কি কোনোদিন পুরুষ থেকে মানুষ হয়ে উঠতে পারবে না? আমি ভাবি, ভেবে কুল পাই না। সজীব আসে এবার আমার সামনে, ওর ঠোঁটে আলতো হাসি। এই হাসির ভেতরেও কেমন যেন বিষাদ, কেমন যেন কান্না। আমার চোখ ছলছল করছে, বুকের ভিতর কেমন ব্যথা হচ্ছে, চিনচিন করা ব্যথা। অনেকদিন আগে ভুলে গিয়েছিলাম আমি সজীবকে, আর রবিনকে কাছে টেনে নিয়েছিলাম। কিন্তু সজীবকে কি আসলে ভোলা হয়েছে আমার, কিংবা সজীব আমায় ভুলতে পেরেছে? বোধ হয় না, একটুও না। ভালোবাসা হয়তো বা এমনই, আপনি চেষ্টা করবেন ভুলে যেতে, ভান করবেন ভুলে গিয়েছেন, কিন্তু ভুলতে পারবেন না। একদিন না একদিন আপনার পাশে শুয়ে থাকা মানুষটার চুমুর স্পর্শে মনে পড়বে ঠিক আপনার হারিয়ে ফেলা মানুষটার ঠোঁটের কথা।